যে মাবুদ আমাদেরকে অনেক ব্যস্ততার মাঝে এই শীতের রাতে, হুট করেই শীত পড়ে গিয়েছে, আবার শীতের কোনো হাল হকিকত নাই এখন, এই শীতের রাতে আমাদেরকে এই মজলিসে সুন্দর একটা পরিবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। সকল কবরবাসীদের স্মরণে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, সহসভাপতি জনাব মোহাম্মদ বজলুর রহমান মুহুরী, দুজনেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। যদি বলতে হয় আজকে আমি আসাটা আমার জন্য খুব কঠিন ছিল। আমার শরীরটা আপনাদের যারা মুরব্বী আছেন তাদের থেকে বেশি মুরব্বী আমরাই জোয়ান পোলাপাইন যারা আছি, যদি বলতে চাই আমাদের জেনারেশনটাই এরকম। আমার শরীরও ভালো ছিল না। গতকাল আমার আব্বুর একজন বন্ধু, খুব কাছের বন্ধু, আমাদের পাশের গ্রামের সাথে আবার মানে সম্পর্কটা এরকম যে ওনার আব্বু হলো ওনার বন্ধু, ওনার ছেলেরা হলো আবার আমার ক্লাসমেট, একসাথে পড়াশোনা করেছি, আমার বন্ধু। তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনিও চলে গেছে, তো ওনার জানাজায় আবার আমি উপস্থিত হতে পারিনি, খুব খারাপ লাগছিল। তো আমার একটু আসতে লেট হয়েছে যে ওনাদের বাসায় গিয়েছিলাম, একটু দেখা করে আসি। যতই যা বলা হোক আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো এরকম এখানেও দুইজনের নাম যাদের যাদেরকে হুট করেই চোখের পলকে আমরা বিদায় জানিয়েছি। প্রধান অতিথি উপস্থিত জনাব ডক্টর মোহাম্মদ মাজহারুল।